Hello friends, I hope সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে একটি ডক ফাইলকে পিডিএফ ফাইলে রূপান্তর করা যায়। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। বাম সাইডে দেখা যাচ্ছে ওপেন, এই ওপেনে ক্লিক করব। এখন আমাদের যতগুলো ডক ফাইল সেভ করা আছে সবগুলো এখানে শো করবে। তো আমরা যে কোনো একটি ওপেন করে নিয়ে সেটা পিডিএফ ফাইলে রূপান্তর করব। তো যে কোনো একটি ফাইল ওপেন করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এসইও নিউ, এই ফাইলটা আমরা ওপেন করে নিচ্ছি। এইটাকেই আমরা পিডিএফ ফাইলে রূপান্তর করব। তো এখানে দেখুন কিছু লেখা আছে, এইটাকে আমরা পিডিএফ ফাইলে রূপান্তর করার জন্য বাম কর্নারে দেখতে পাচ্ছেন ফাইল মেনু আছে, এই ফাইলে ক্লিক করব। দেন নিচে এক্সপোর্ট অপশন দেখতে পাচ্ছেন, এখানে এক্সপোর্টে ক্লিক করব। তারপর এখানে দেখেন মাঝামাঝি একটি অপশন আছে পিডিএফ অথবা এক্সপিএস। আমরা সিম্পলি এখানে ক্লিক করলেই এটা পিডিএফ ফাইলে রূপান্তর হয়ে যাবে। তো ক্লিক করে দেওয়ার পর এখানে একটি ফাইল নেম চাচ্ছে, যেহেতু একটি ডক ফাইল সেভ করা ছিল এসইও নাম দিয়ে, তো এখন আমরা যেহেতু পিডিএফ এ রূপান্তর করছি সেহেতু আরেকটি নতুন নাম দেব। এখানে সাথে শুধু পিডিএফটি যোগ করে দেই, দিয়ে পাবলিশে ক্লিক করলেই আমাদের এটা পিডিএফ ফাইলে রূপান্তর হয়ে গেছে। তো এটা চেক আপ করার জন্য আমরা যেটা করতে পারি, ডেস্কটপের ফাইল মেনুতে যাব। ফাইল মেনুটা ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পারবেন ডকুমেন্ট নামে একটি সেগমেন্ট আছে। এই ডকুমেন্টে ক্লিক করলে আমাদের যতগুলো ফাইল আছে সব এখানে শো করবে। তো আমরা যে নামে সেভ করেছিলাম এসইও নিউ পিডিএফ, দেখতে পাচ্ছেন এই ফাইলটি আমাদের পিডিএফ আকারে সেভ হয়ে গেছে। তো আপনারাও খুব সহজেই এরকম ডক ফাইলকে সহজেই পিডিএফ ফাইলে রূপান্তর করতে পারবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।